তাড়াহুড়ো করে কাজ করতে গিয়ে কত বড় ক্ষতি হয়ে গেল আমার হাত থেকে আজকে। সোনার থেকে দামি জিনিস আমার হাত থেকে ক্ষতি করে ফেললাম। দেবনাথ বাবু আমাকে ঘর থেকে বার করে দেয়।
You had me at low.
Hello everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। দেবনাথ ফ্যামিলিতে তোমাদের আরেকবার স্বাগত। আজকে হচ্ছে শুক্রবার আর বাজে হচ্ছে 8:30। তো এখন থেকে ব্লগটা শুরু করলাম তোমাদের সাথে নিয়ে, সঙ্গে নিয়ে, আর ঠাকুর ঘর থেকে শুরু করলাম। আজকে হচ্ছে রাস পূর্ণিমা। আমি আমার ঘরে যেভাবে পুজো দিই সেইভাবে নিত্য পুজো দিই, সেইটাই এরকমভাবেই পুজোটা দিই। রাস পূর্ণিমা হচ্ছে রাধা কৃষ্ণ, তোমাদের বাড়িতে যদি থাকে অবশ্যই তোমরা রাধাকৃষ্ণের পুজো দেবে, লক্ষ্মীনারায়ণের পুজো দিতে পারো। মা লক্ষ্মী তো আমার প্রতিষ্ঠা করা আছে, আমি মা লক্ষ্মীর সামনেই পুজো দেবো। আর আমার ঘর ঠাকুর আসনেও আছে, লোকনাথ বাবা আছে, শিব ঠাকুর, সবাইকে যেরকম প্রত্যেক দিন পুজো দিই। তা আজকে সব কিছু দেখো একদম রেডি করে নিয়েছি। কালকে বৃহস্পতিবারের পুজোটাও তো তোমাদের সাথে শেয়ার করেছি। আজকের রাস পূর্ণিমার পুজোটা সমস্ত গুছিয়ে নিয়েছি, সব কিছু গঙ্গার জল দিয়ে চন্দন দিয়ে সব কিছু রেডি করে রেখেছি। এবার ঠাকুরকে পড়ালেই ব্যাস। মাসটা হচ্ছে না দামোদর মাস, এই মাসটা ভীষণ পবিত্র একটা মাস।
হয়ে যাবে।
তা আজকের দিনে বলে না যে রাস পূর্ণিমাতেই শুধু পুজো দিলাম, মানে সারা বছর যদি সংসারের নিয়ম নিষ্ঠা মেনে তোমরা পুজো আস্থা দিতে পারো, সংসারেরই মঙ্গল হবে। তা চলো আমি যেভাবে একদম ঘরোয়াভাবে রাস পূর্ণিমায় ঘরে পুজো দেবো সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। আর দুপুরে রান্নাবান্না তো তার সাথে রয়েছে, রান্নাবান্না সব নিরামিষই করবো আজকে, কিছু অন্য কিছু আর খাওয়া দাওয়া করবো না, পূর্ণিমা লেগে রয়েছে তো সেই জন্য।
রয়েছে।
তো চলো, বৃহস্পতিবার সবই তো ঘট বসানো, মাকে স্নান টান করে একদম সবাইকে একদম রেডি করে বসিয়ে আর কোনো ঠাকুর ঠাকুর কিচ্ছু তুলবো না, শুধু ফুল মিষ্টি দিয়ে পুজো দিয়ে দেবো।
আজকে দিয়েছি।
কালকেই তো মাকে সব স্নান টান করে ঘট পেতে বসিয়েছি, তো সেই জন্য আজকে আর কোনো ঠাকুর তুলবো না। এমনি সব ঠাকুরকে মোছানো, স্নান করা সমস্তটাই হয়ে গেছে। তো পুজোটা দিয়ে নিই, তারপর তোমাদের সাথে পরে গিয়ে কথা হচ্ছে।
ঠাকুরকে এবার এক এক করে মালাগুলোকে পরিয়ে দেবো। চন্দন আর গঙ্গার জল দিয়ে তো আমি রেডি করেই রেখেছি, মালাগুলো পরিয়ে দিয়ে এক এক করে পুজোর কাজগুলো সেরে নেবো। তো ঠাকুরমশাই এনে পুজো আমি বাড়িতে খুব কমই দিই, শুধু লোকনাথ বাবার পুজোতেই উনি আসে, কেন হোম করতে হয় সেই জন্য। এছাড়া আমি সবসময় চেষ্টা করি নিজের মন থেকে নিজের মনের মতন করে ঠাকুরকে সাজিয়ে গুছিয়ে নিজের মনের মতন করেই পুজোটা দেওয়ার। শ্বশুর আর ভাসুর সবসময় একটা কথাই বলেছে, নিজের পুজো সবসময় নিজে করবে, তাতে দেখবে তোমার সংসারেরই মঙ্গল হবে। তো সত্যিই বলছি, মনের ভক্তি মনের ভালোবাসাটা ছিল বলে ঠাকুরের প্রতি আজকে আমরা কোথা থেকে কোথায় এসে পৌঁছেছি। ভগবানের প্রতি যদি ভালোবাসার ভক্তি না থাকে না, তো কখনো তুমি ওপরে উঠতে পারবে না।
ভগবান শুধু চায় না ভক্তের ভালোবাসা, আর কিচ্ছু চায় না, জানো তো। যতটা পেরেছি মনের মতন করে পুজো দেওয়ার চেষ্টা করেছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তোমার সংসারের মঙ্গল, তোমার ভালো মন্দ একমাত্র তুমিই ভালো চাইতে পারবে। ওটা মনে হয় না যে অন্য কেউ তোমার জন্য সেটা চাইবে, এটা আমার বিশ্বাস মত।
তোমরা পূর্ণিমা পাবে যখন ইচ্ছা, তোমরা তোমাদের সুবিধা মতন তোমরা আজকের পুজোটা দিয়ে নিতে সময় মতন করে তোমরা গুছিয়ে পুজোটা দিয়ে নেবে।
পারবে।
ঘরের পুজো নিজের মনের ভক্তি থেকেই পুজোটা দিই, আমিও দিই, তোমরাও তাই দিও। আমি অত মন্ত্রতন্ত্র বাবা জানি না কিচ্ছু, জানি হচ্ছে মনের ভক্তি ভালোবাসা। গেলে একটু জল দিই। গাছে আজকে কত ফুল ফুটেছে দেখো, পুরো গাছ ভরে আছে। কি খেলা এসছে গ্রামের বাড়িতে আমাদের ওই বাচ্চাগুলো। দাঁড়া জলটা আগে দিয়ে নি। ঠাকুরের স্নান করা জলগুলো দিয়েছি, তারপরে আবার একটু দিলাম, গাছগুলো শুকিয়ে গেছে তো। কত ফুল ফুটেছে দেখো। আমাকে বলেছে যে এই ঘন্টা ফুল নাকি এগুলোর নাম, এগুলো নাকি মা লক্ষ্মীকে দিতে নেই বলে, তো আমি গাছে থাক তাহলে। এর জন্য চা করে নিলাম, লাল চাই করছিলাম জানো তো, চা পাতাটা বেশি পড়ে গেছে মানে তেতো হয়ে গেছে, তারপরে একটু দুধ দিয়ে দিলাম। ছেলের সকালবেলা ব্রেকফাস্ট বানাবো বলে দেখো সমস্ত কিছু রেডি করে নিয়েছি, কিন্তু আজকে ব্রেকফাস্ট নিল না, তাড়াতাড়ি বাড়ি চলে। চা খেয়ে নি, তারপরে এই মহারাজ ঘুমাচ্ছে, একে একটু খাওয়াতে হবে।
আজকে রাস পূর্ণিমা শুক্রবার সব নিরামিষ রান্নাবান্না করব, তার জন্য এতক্ষণ ধরে সব জোগাড় জানতি গুছাচ্ছিলাম। গুছাতে অনেকটা সময় লেগে যায় জানো, সবটাই তো তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। তা দেখো বানাবো হচ্ছে মানে ভেজ ফ্রাইড রাইস বানাবো, তার জন্য দেখো সমস্ত সবজি আমি কেটে রেডি করে নিয়েছি। ক্যাপসিকাম নিয়েছি, তারপরে তোমার বিনস, কড়াইশুঁটি, গাজর, আর একটু আলুর দম বানাবো নিরামিষ, মানে কাজু পোস্ত দিয়ে বানাবো হচ্ছে আলুর দম।
বাটা
আর এই পটলটা নিয়েছি, গোটা গোটা পটল, এটা একটু মানে আমি আর দেবনাথবাবু খাই, ছেলে অতটা পটল টাইপের করবো একটু নিরামিষ করে।
ভালো খায় না,
আর এই যে ফ্রাইড রাইসের জন্য আদা কাঁচা লঙ্কা আমি একটু কুচিয়ে রেখেছি। এই যে ফ্রাইড রাইসের হচ্ছে তোমার কাজু কিশমিশ, আর এই যে মশলাটা গরম জলে, একদম ফুটন্ত গরম জলের মধ্যে কাজু আর পোস্তটা ভিজিয়ে রেখেছি, যাতে বাটাটা বেশ সুন্দর হয়।
দেখো আমি ভাতটা বসিয়ে দিয়েছি। ভাতটার মধ্যে আমি কিছু মেশাতে পারি না, কেন স্যাম খায় তো, আলাদা করে তো রান্না করা যায় না, আড়াই কৌটো চাল রান্না করি, সেই জন্য আমি একবারেই ভাতটা বসিয়ে দিয়েছি। এর মধ্যে
করে কিছু করতে পারি না তো, মানে আড়াই কোটো চালের ভাত বুঝতেই তো পারছো, আলাদা আলাদা করে দুভাগে রান্না করতে অনেকটা সময় লাগে বলে ওই জন্য আমি শুধু ভাতটাই বসেছি। নাহলে যদি ফ্রাইড রাইসের জন্য আলাদা বসাতাম তাহলে ওর মধ্যে নুন একটু ভিনিগার দিলে ভাতটা বেশ ঝরঝরে।
সেভাবে হবে,
তোমাদের দেখাইনি, ভাতটা নামিয়ে নিয়ে তারপর রান্না করবো। চলো আগে মশলাটা বেটে নিই। কাজু পোস্তটা মিক্সিতে বাটা খুব চাপের, অল্প না, ওই জন্য একটু গরম জলে ভিজিয়ে রেখেছি। তো চলো যা যা রান্না বান্না করবো সবটাই তো তোমাদের সাথে শেয়ার করবো, ব্লগটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালোই লাগবে। রান্না করতে চলে এসেছি, কড়াইটা গরম হয়ে গেছে, কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো সর্ষের তেল। বানাবো হচ্ছে নিরামিষ পটলের দোরমা। তেলটা গরম হয়ে গেছে, এবার দিয়ে দেবো অল্প একটু কালো জিরে। তো দেখো তেলটা কালো জিরেটা গরম হয়ে গেছে, এবার হলুদ নুন মাখিয়ে রাখা যে পটলটা দিয়ে দেবো। এটা একটু ভালো করে লাল লাল করে একটু ভেজে নেবো। পটলটা আর তুলবই না, এর মধ্যেই পুরো মশলাটা আমি দিয়ে দেবো। পটলটা আমার একদম ভালো করে ভাজা ভাজা হয়ে গেছে। এবার এই পটলের মধ্যে আমি যেই মশলাগুলো দেবো কিছুই না, এই দেখো পোস্ত আর কাজু বাদাম কাঁচা লঙ্কা আদা বেটে নিয়েছিলাম একসাথে। তোমাদেরকে মানে পোস্ত আর কাজু বাদামটা দেখিয়েছি, কিন্তু কাঁচা লঙ্কা আর আদাটা এর মধ্যে যোগ করে দিয়েছি। এই যে মশলাটা এখান থেকে কিছুটা আমি জলের মধ্যে নিয়ে নেবো। এই যে জলে গুলে রাখা কাজু বাদাম পোস্ত কাঁচা লঙ্কা আদা এটা দিয়ে দেবো। একই সঙ্গে এর মধ্যে দেবো স্বাদ মতো নুন, দেবো হলুদ। সমস্ত মশলাকে আমি একদম ভালো করে পটলের সাথে মিশিয়ে নেবো। তার আগে দেখো দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম গোটা, দিয়ে এবার ভালো করে মশলাটাকে ঢেকে ঢেকে রান্নাটা করে নেব। এর মধ্যে কিছু জল টল আমি দেবো না। এই যে খুন্তি ধোয়া একটু জল দেবো, জল দিলাম না ওতে। আমার দিদিমা বলতো যে খুন্তি ধোয়া জল দিলে নাকি তরকারির স্বাদ আরও দ্বিগুণ হয়ে যায়। হাতে মশলা বাটি সেই হাতটা ধুয়ে জল দিলে নাকি আরও স্বাদ বেশি হয় তরকারির।
মানে আমাদের হাতেই তো মানে আমাদের ভালোবাসা এ থাকে রান্নার প্রতি, সেইটাও তরকারিতে পুরোপুরিভাবে আসে। আমাদের ভালোবাসাটা আমাদের রান্নার মধ্যে দিয়ে বোঝা যায়। তো চল পটলটা একটু হালকা করে আগুনটা কমিয়ে দিয়েছি, এবার পটলটা আস্তে আস্তে এই জলে সেদ্ধ হয়ে যাবে। তো দেখো পটলটা আমার একদম হয়ে গেছে, এবার নামিয়ে নেবো। আমি অল্প একটু চিনি দিয়েছিলাম, তোমাদের সেটা দেখাতে পারি না। দেখো ওপর থেকে একটু ধনেপাতা দিয়ে দেবো। তো চলো এটা নামিয়ে নিই। এই দেখো পটলের দোরমা নিরামিষ, একদম সিম্পলভাবে রান্না করেছি। কেমন লাগলো তোমাদের রেসিপিটা কমেন্টে জানিও। পটলটা নামিয়ে নেওয়ার পরে কড়াইটা ধুয়ে কড়াইয়ের মধ্যে বেশ খানিকটা সর্ষের তেল দিয়ে নিলাম। তারপর ওই তেলটা গরম হয়ে যাওয়ার পরে আলুর দমের যে আলুটা কেটে রেখেছিলাম, নুন হলুদ মাখিয়ে রেখেছি, সেইটাকে ভালো করে লাল লাল করে ভেজে নেবো। আজকে সব রান্নাগুলোই আজকে নিরামিষ বানাচ্ছি, কেন আজকে রাস পূর্ণিমা সেই জন্য। আজ প্রত্যেক দিনই তো মাছ মাংস খাই, তাই না বলো? একদিন একটু নিরামিষ খেতে এমনিতে আমার নিরামিষ রান্না বেশি ভালো লাগে মাছ মাংসর থেকে। তোমরা আজকে রাস পূর্ণিমাতে কে কী রান্না করছো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানিও। তা দেখো আমার ভালো লাগার জিনিস গান, গান চালিয়ে দিয়ে আমার কাজ করতে ভীষণ ভালো লাগে। সে যত কঠিনই কাজ হোক না কেন আর সারা দিনের কাজ হোক না কেন, গান চালিয়ে দিলে আমি হাসি মুখে সব কাজ একদম সহজেই করে নেবো। গান আমার এত ভালো লাগে। দেখো ছেলে সেই সময় ভিডিওটা করছে, আমি গান শুনছি, আমি যা করছি লোকে আমাকে পাগলই বলবে। আর গান শুনতে শুনতে আমি একটু এরামই হয়ে যাই, যেন নিজের জগতে নিজের মতন করে একটুখানি সেই সময়টা কাটাতে চাই। প্রত্যেকটা মানুষেরই নিজের মতন করে সময় কাটানোর অধিকার সবারই আছে, তাই না বলো? তা আমি একা ঘরে থাকি, যখনই মনটা খারাপ লাগে তখনই আমি একটু গান শুনি আর নিজের মতন করে মানে সময়টা কাটাই আর কি। আমার তো ভীষণ ভালো লাগে। তা তোমাদের কার কার গান ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তা দেখো আলুগুলো ভাজা হয়ে গেছে, ওগুলোকে তুলে নিয়ে কড়াইয়ের মধ্যে তেল ছিল, ওর মধ্যে আরেকটু তেল দিয়ে নিলাম। জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দেওয়ার পরে বাটির মধ্যে আমি একটা টমেটো, জিরে বাটা, আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা, হলুদ, নুন, লঙ্কার গুঁড়ো, একটা কালার লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে ওটাকে কষিয়ে নেবো। কষিয়ে নেওয়ার পরে আমি ওর মধ্যে এখানে তোমার একটু পোস্ত যে বেটে রেখেছিলাম না, পটলটা করেছি, অনেকটাই পোস্ত বেটে রেখেছি। দেখো আমার কদিন বেশ হয়ে যাবে ভালো। আর পোস্তর যা দাম, আর অল্প করে বাটলে না বাটাও হয় না জানো তো, ওই জন্য আমি যেইটুকু পোস্ত ছিল একবারে সব বেটে নিলাম। সেই পোস্তর থেকে 2 চামচ মতন আমি ওর মধ্যে পোস্ত বাটা আর কাজু বাদাম বাটা দিয়ে দিলাম। ওর মধ্যে আদা কাঁচা লঙ্কা সবটাই রয়েছে। তো দেওয়ার পরে দেখো আলুগুলোকে দিয়ে ভালো করে কষিয়ে নেবো। আগেই মশলাটা কষিয়েছি, পোস্ত দেওয়ার পরে বেশি একটা কষাবো না। তো দেখো
তো আমার পটলের নিরামিষ দোরমা তো রেডি হয়ে গেছে। এবার দেখো ফ্রাইড রাইসটা বানাতে এসেছি। লাস্টে করলাম কেন ওটা, তাহলে গরম গরম খাওয়া যাবে। প্রায় 2টো বেজে গেছে। এবার দেখো কড়াইতে তেল দিয়ে দিয়েছি। এবার গাজরটাকে আগে ভেজে নেব। এক এক করে সব সবজিগুলোকে ভেজে নিতে হবে। আর সব সবজিগুলো আমি লম্বা লম্বা করে রেখেছি, তোমরা চাইলে ডুমো ডুমো করেও কাটতে পারো। একটু এরম করে কাটলাম। চলো গাজরটা আগে ভেজে নিই। এটা একটু ভাজা হলে আমি এর মধ্যে বিনসটা অ্যাড করে দেবো। যেই সবজিগুলো একটু শক্ত সেগুলো একটু আগে ভেজে নিতে হবে, তারপরে ক্যাপসিকাম আর তোমার কড়াইশুঁটিটা অ্যাড করবো।
এই মাউস কিনতে হবে, মাউসটা কিনলে আমার ঠিক হয়ে যাবে।
তো দেখো গাজরটা ভাজা ভাজা হয়ে এসছে, দাঁড়া পরে শুনছি। এবার এর মধ্যে দেবো বিনস।
এই যে ক্যাপসিকাম আর গাজরটা দেখো ভাজা ভাজা হয়ে গেছে। এর মধ্যে এবার ওই ক্যাপসিকাম হচ্ছে বিনস আর গাজরটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমার বাদ বাকি সবজিগুলো এর মধ্যে দিয়ে দেবো। আর ভাত তো আমার কড়াই আছে, বেশিক্ষণ সময় লাগবে না। দেখো সমস্ত সবজিগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার এগুলো তুলে নেবো। এই দেখো সব সবজিগুলো ভাজা হয়ে গেছে, এবার এগুলো তুলে নিলাম। দেখো সবজিগুলো তুলে নিয়েছি। এবার এই তেলের মধ্যে দিয়ে দেবো কিছুটা ঘি, অল্প করে দিয়ে দেবো। গোটা তেজপাতা, গোটা গরম মশলা, গোটা গরম মশলা আর তোমার তেজপাতাটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার আদা কাঁচা লঙ্কাটা আমি অ্যাড করে দেবো। নিরামিষ তো ওই জন্য আমি আদা কাঁচা লঙ্কাটা দিয়েছি। যদি আমার নিরামিষ না হতো, মিক্স ফ্রাইড রাইস হতো, তাহলে আমি এর মধ্যে রসুন অ্যাড করতাম। আদা কাঁচা লঙ্কাটা দেখো একটু ভাজা ভাজা হয়ে গেছে। এবার কাজু আর কিশমিশটা ওর মধ্যে অ্যাড করে দেবো। কাজু কিশমিশটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার সবজিগুলো আমি এক এক করে দিয়ে দেবো। এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো নুন, পরিমাণ মতন চিনি, দিয়ে এটা এবার ভালো করে এর সাথে মিশিয়ে নেব। মোটামুটি সব কিছু এর মধ্যে দিয়ে দিয়েছি। এবার দেখো ভাতটাকে রেখে দিয়েছিলাম ঠান্ডা হতে, সেটা দিয়ে দেবো। এবার এটা ভালো করে মিশিয়ে নেব। যেটুকু ভাত ছিল সবটা দিয়ে দিয়েছি। তারপরে দেখো ওপর থেকে একটু গোলমরিচের গুঁড়ো, তাহলে একটু ঝাল ঝাল হবে। দিয়ে এবার ভালো করে ওপর থেকে নিচ ভালো করে সবগুলো মিশিয়ে নেব। ফ্রাইড রাইসটা আমি এইভাবেই বানাই নিরামিষ দিনে। তোমরা কিভাবে বানাও ভেজিটেবল ফ্রাইড রাইস তোমরা অবশ্যই কমেন্টে জানাবে।
গ্যাসটা কিন্তু আমি একদম লোতে রেখেছি। করে কাজ করতে গিয়ে কত বড় ক্ষতি হয়ে গেল আমার হাত থেকে আজকের। কদিনের জন্য মশলা বেটে রেডি করে গুছিয়ে রেখেছি যে না দুদিন ধরে হয়ে যাবে। কত কাজু বাদাম পোস্ত সেগুলো রান্না হয়ে গেছে, রান্নাঘর থেকে রাখতে গেছি ফ্রিজে, হাত দিয়ে ফসকে কাচের বাটির সমেত ভেঙে গেল। তাড়াহুড়ো করে কাজ করতে গেলে এরমই হয় জানো তো, এত বড় ক্ষতি হবে সত্যি বুঝতে পারিনি। ভীষণ খারাপ লাগছে, নিজের হাতে এতটা করে মশলা বেটে রেখেছি তো। এই দেখো, সোনার থেকে দামি জিনিস আমার হাত থেকে ক্ষতি করে ফেললাম আজকে। মানে পোস্ত সোনার থেকে হচ্ছে দামি। আজকে দেবনাথ বাবু আমাকে ঘর থেকে বার করে দেয়। আজকে সোনার থেকে দামি পোস্ত কিনতে গেলে দেবনাথ বাবু রেগে যায়, পোস্তর এত দাম। কতটা পোস্ত আমি কদিনের জন্য বেটে রেখেছি যাতে 2-3 দিন হয়ে যায়। সর্ষের তেল দিয়ে একদম রেডি করে রেখে দিচ্ছিলাম, ওই যেহেতু দেরি হয়ে গেছে, ছেলে খিদে পেয়েছে খাবে বলছে, তাড়াতাড়ি করে রাখতে গেছি আর এত বড় ক্ষতি হয়ে গেল। সোনা হারালে মানুষের এত বড় পোস্ত যা দাম না, কোনো সোনার থেকে দাম বেশি পোস্ত। কতটা বেটে রেখেছি, অল্প তো পোস্ত বাটা যায় না, ওই জন্য দুদিনের জন্য একটু বেশি করে বেটে রাখলাম, কিন্তু এত বড় ক্ষতি হয়ে গেল আজকে রে। শুক্রবারে দুপুরের মেনু তোমাদেরকে একবার বলে দিই, তোমরা তো সবটাই জানো, তাও একবার বলে দিই। এটা হচ্ছে মিক্স ফ্রাইড রাইস বানিয়েছি একদম ভেজ, আর হচ্ছে পটলের দোরমা একদম নিরামিষ, কালো জিরে পোস্ত কাজু বাদাম দিয়ে, আর এটার মধ্যে হচ্ছে নিরামিষ কড়াইশুঁটি দিয়ে রান্না করেছি। আড়াইটার বেশি হয়ে গেছে, চলো এবার খাওয়া দাওয়াগুলো করে নিই। তোমাদের কেমন লাগলো রেসিপিগুলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। কেমন হয়েছে বাবু ফ্রাইড রাইসটা?
ভালো আছে ফ্রাইড রাইসটা।
আর ওগুলো পটলটা না,
পটলটা বেশ ভালো হয়েছে। হুম।
নিরামিষ রান্না এমনিতেই ভালো লাগে খেতে। আলুর দমটা ঠিক আছে? আমারটাও বেড়ে নিয়েছি, খেয়ে নেবো এবার।
ভালো লাগছে? চলো খাওয়া দাওয়াগুলো সেরে নিই। স্যামের খাওয়া হয়ে গেছে, ও টক দই দিয়ে খেয়েছে আজকে বারে। আর অনেকে জিজ্ঞেস করেছে স্যাম টুপি পরে কেন থাকে। টুপি পরে থাকে একটাই কারণ, ও কিন্তু ভীষণ চাটাচাটি করে গা, জানো তো। এইগুলো সারছে, আবার সারতেই দিচ্ছে না, এত মানে শুকিয়ে যাচ্ছে পুরোটা, আবার চেটে চেটে ও ওই জায়গাটা নষ্ট করে দিচ্ছে, ওই জন্য ওকে এইটা পরিয়ে রাখা হয়। তাহলে চাটতে পারে না, কি বলছিস?
ওটা পড়লেও চাটতে পারে না, মুখ দিতে পারে না, ওটা কি করবে বলো?
হ্যাঁ, অনেকে জিজ্ঞেস করছে যে আন্টি ওকে টুপি পরিয়ে রাখো কেন স্যামকে। আমি তো বললাম এই একটাই কারণ, টুপি পরিয়ে রাখার কারণটা হচ্ছে এইটা, ভীষণ চাটে কামড়ায় গা, ওই জন্য ওটা সারতে দেরি হচ্ছে।
অভ্যাস হয়ে গেছে।
তো চলো খাওয়া দাওয়াগুলো করে নিই। 45 বাজে, আমাদের খাওয়া দাওয়া রান্নাঘরের সমস্ত কাজ করে একদম ঘরে চলে এসেছি, একটুখানি বিশ্রাম করবো। এখন ওদের দেবনাথবাবু আসেনি, ছেলে খাওয়া দাওয়া করে ঘরে গেল, ও একটুখানি বেরোবে, রেডি হচ্ছে, ও একটু এক জায়গায় ইন্টারভিউর জন্য আছে, ইন্টারভিউ আছে, সেখানে যাবে। দুপুরের লাঞ্চটা যা ছিল না, অসাধারণ খেতে হয়েছে, অসাধারণ খেতে হয়েছে। আর মানে কি বলবো, অসাধারণ, অনবদ্য, মানে নিরামিষ রান্না জিন্দাবাদ, কোনো কথা হবে না, দুর্দান্ত খেতে হয়েছে। যেটা ফ্রাইড রাইসটা বানিয়েছি, পটলটা আলুর দমটা একদম অসাধারণ ছিল। তোমরা অবশ্যই এইভাবে একবার রেসিপিগুলো ট্রাই করো, আশা করছি তোমাদেরও ভালো লাগবে ভীষণ খেতে। ছেলে আমার সব তো মানে কি বলবো, মানে বারে বার খেতে ইচ্ছা হচ্ছে এরকম খাবার। বিকালে গিয়ে তোমাদের সাথে পরে আবার কথা হচ্ছে।
দুপুরে খাওয়া দাওয়ার পরে তোমাদের সাথে একটু কথা বলা নেই, বলেছিলাম যে বিকাল থেকে কথা বলবো, কিন্তু বাড়ির থেকে কথা বলা হয়নি। 6:30টায় বেরিয়েছি, এখন বাজে 7:30 সন্ধে। তা ভাবলাম যেখানে যাচ্ছি ওখানে গিয়ে তোমাদের সাথে কথা বলবো। তা নতুন ভর্তি হয়েছি যোগাতে, তা যোগা করতাম আগে সকালবেলা, জানো তো, সেই বিজয়শ্রী মন্দির লালকা থেকে একটু দূরে যেতে হয়। তো ওখানে সকালবেলা যোগা থেকে আসলে না কাজের এনার্জি না ডবল হয়ে যেত জানো, কিন্তু ছেলে জয়েন করার পরেই আমার সব কিছু বন্ধ হয়ে গেছে। তো সারাটা দিন রান্নাবান্না কাজকর্ম করেই কেটে যেত, কিন্তু সন্ধ্যের পর থেকে না একদম কাটতে চায় না জানো, ভীষণ বাজে লাগে। কত ফোন ঘাঁটবো বলো তো। তার থেকে এখানে জয়েন্ট হলাম, আমাদের ঘরের মানে আমাদের বাড়ি থেকে একদমই সামনে তরুণ সংঘ, বিদ্যাসাগর তরুণ সংঘ। তোমরা যারা বাগানদানের আশেপাশে থাকো তারা নিশ্চয়ই বুঝতে পারছো আমার কথাটা। তা সকাল থেকে যে ব্লগটা শুরু করেছিলাম আজকে এই পর্যন্তই রাখলাম। যদি তোমাদের কিছু ভালো লাগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো, আমার চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করো।